নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi. শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে শুরু হয়েছে ৪১তম ফুলের প্রদর্শনী। ১৩ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার থেকে শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম চত্বরে এই ৪১তম ফুলমেলা শুরু হয়। রবিবার আমি আর কাঞ্চন এই ফুল মেলা দেখতে পৌঁছে যাই শিলিগুড়ি কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম মেলা প্রাঙ্গণে। এই ফুল মেলার জন্য আমরা শিলিগুড়ি শহরবাসী সারা বছরই অপেক্ষা করে থাকি। দেখুন, নানান প্রজাতির ফুলের সমারোহে রঙিন হয়ে উঠেছে মেলা প্রাঙ্গণ। এদিন এখানে ছোট ছোট শিশুদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা ছিল। দেখুন, বিভিন্ন টবে কত রকমের ফুল, সত্যি দেখে মন ভরে যায়। শিলিগুড়ির এই পুষ্পমেলা শুধুমাত্র একটি প্রদর্শনী নয়, এটি ফুলপ্রেমীদের মিলন ক্ষেত্র। মেলার প্রতিটি কোণ রং ও সুগন্ধে ভরে উঠেছে। এই ফুল মেলায় প্রায় ৩,০০০ ফুল এবং ৭০০ জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে বলে জানা যায়। প্রতি বছরই এই ফুল মেলাতে একটি দিন হলেও উপস্থিত থাকার চেষ্টা করি। ছোট ছোট গাছে সুন্দর ফল হয়েছে, আম গাছে মুকুল হয়েছে, গাছ ভর্তি ফুলের সমাহার, ভীষণ সুন্দর। এই ফুল মেলায় শুধু ফুল নয়, তার সঙ্গে বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়।
আমরা 1:30টার সময় নিয়ে নেব, তোমরা শুরু করে দাও। পাশে স্ট্যাম্প বা নাম্বার দেওয়া আছে, গ্রুপ নাম্বার, সেখানে কিছু লিখবে না, আঁকবে না, তার অপোজিটে
কিছু আঁকতে পারো। সকলের জন্য সুবিধা। 1:30টার মধ্যে কিন্তু আমি নিয়ে নেবো সব পেপার।
এই ফুল মেলায় এলে এই গাছে এই সবজি, ফুল এগুলো দেখলে, ফল এগুলো দেখলে আমাদের মনে হয় যে একটু যত্ন করলে আমরাও এগুলো বাড়িতে ফলাতে পারবো। এখান থেকে আমাদের মনেও একটা উৎসাহ জাগে, কিছু করার প্রেরণা জাগে।
মেম্বারদের রিকোয়েস্ট করছি, বাচ্চাদের কাছে কয়েকটা বোতল রেখেছে জলে। আমাদের
এপাশে দেখতে পাচ্ছি সব ক্যাকটাস, বিভিন্ন ধরনের ক্যাকটাস। এই মেলায় পোশাকের স্টল এবং খাবারের অনেক দোকানও বসেছে। উল দিয়ে তৈরি সুন্দর গোলাপ। এই মেলায় ঘুরেছি এবং বেশ কিছু ছবি ভিডিও তুলেছি, সেগুলোই আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। এবারের ফুলমেলার বিশেষ আকর্ষণ এই চন্দ্রমল্লিকা। একটি টবেই প্রায় 1600 থেকে 1700 চন্দ্রমল্লিকা ফুল ফুটিয়ে দর্শনার্থীদের মুগ্ধ করেছেন ফুলপ্রেমী মানুষগুলো। অটিজম অ্যাওয়ারনেস গ্রুপ থেকে ছোট্ট শিশুরা এখানে ছবি আঁকছে।
এক মুঠো রোদ্দুর। আমাদের ভাবনাগুলো তোমাদের মতো নয়, তাই বলে ভেবো না আমরা ভাবতে জানি না। খুব সুন্দর, ধৈর্য ধরে একটু পাশে থেকো, দেখো আমিও পারবো। Autism awareness group.
আমি আর কাঞ্চন আমরাও এখান থেকে অনেক কেনাকাটা করেছি, অনেক ফুলের গাছ কিনেছি, ফলের গাছ কিনেছি। পাহাড়ের থেকে অনেক টব এসেছে, দেখুন কি সুন্দর অর্কিডের সম্ভার। টবের গাছে কি দারুণ করে কমলা ধরে আছে, আমড়া হয়েছে, এদিকে বাতাবি লেবু ফলে আছে, এদিকে বেল হয়েছে, আম হয়েছে গাছ ভর্তি, কামরাঙা ধরে আছে, গাছের নিচে পড়ে আছে। টবের গাছে সুন্দর মিষ্টি কুমড়ো, লাউ, সত্যি দেখে মন ভরে যায়। শালগম হয়েছে কত, ব্রোকলি, বেগুন, ফুলকপি, বাঁধাকপি সব টবে হয়েছে।
টমেটো ফুলেছে কত, দারুণ সুন্দর। এখান থেকে চা খেলাম। এই যে আমি নিজেকে একটু ভিডিও করে নিলাম। শিশুরা সবাই ছবি আঁকছে। অনেক অনেক শিশু এখানে অংশগ্রহণ করেছে।
আপনারা প্লিজ একটু দূরে সরে দাঁড়ান, বাচ্চাদের ভীষণ অসুবিধে হচ্ছে।
বিভিন্ন টবে বিভিন্ন রকমের বড় বড় গোলাপ দেখে সত্যি মন ভরে যাচ্ছে। মেলা মানেই যেহেতু মিলন ক্ষেত্র, তাই অনেক পরিচিত মুখ এখানে দেখা হয়ে গেল, অনেক চেনা মানুষকে এখানে পেয়ে গেলাম। আজ এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা।